আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mohammad Sirajul Islam, M in Applied Linguistics and E L T. আজকের এই সেশনটি শুরু করছি। আজকের এই সেশনের মূল বিষয় হচ্ছে লংম্যান collocation. অনেকেই বলছেন যে স্যার, আপনি এই লংম্যান কলোকেশনের উপর আমাদেরকে একটি ক্লাস দিন, যে ক্লাসটি আমাদের জন্য খুবই ভায়াবল হবে। অ্যাকচুয়ালি আমরা আপনার কলোকেশনের স্টার্টিং পয়েন্টের গিয়ে কীভাবে collocation স্টার্ট করতে হয়, কলোকেশনের ধরনটা কেমন, এই জিনিসগুলোর উপর আমি ক্লাস পেয়েছি এই টপিকগুলোর উপর। এখন এই মুহূর্তে আমাদের দরকার সরাসরি collocation, লংম্যান collocation বই থেকে সরাসরি একটা ক্লাস উপহার দিন আমাদেরকে। এনিওয়ে, তো এই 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 আবদার রক্ষার্থে আজকের এই সেশনটি আমার লংম্যান collocation, একদম সরাসরি লংম্যান কলোকেশনের দুটো বই, একটা হচ্ছে বুক ওয়ান বা that means part one, আর একটা হলো পার্ট টু। তো আজকে আমি লংম্যান collocation পার্ট ওয়ান বইয়ের একদম সিরিয়ালি আলফাবেটিক্যাল অর্ডার এই এই থেকে শুরু করব। এইতে প্রথম যে ওয়ার্ডটি দেখা যাচ্ছে কলোকেশনের, লংম্যান কলোকেশনের, সেই ওয়ার্ডটির নাম হচ্ছে Abandon. Abandon, Abandon, Abandon এই ওয়ার্ডটি থেকে শুরু হলো। এই ওয়ার্ডটা আদতে একটা একাডেমিক ওয়ার্ড। Abandon দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা একটা একাডেমিক ওয়ার্ড। এটা সঠিক উচ্চারণ হল Abandon, Abandon. এটা verb, এটার মিনিং দাঁড়াচ্ছে to leave someone or something completely, কোনো কাউকে বা কিছুকে সম্পূর্ণরূপে ছেড়ে চলে যাওয়া, that means abandon. তো এটাকে আমরা এখন কলোকেট করব কার সাথে? আমরা একটু collocation সেটে প্রথমে দেখতে পাচ্ছি noun, abandon a car, abandon a ship. আমরা এখানে নাউনের সাথে, যেমন কার হচ্ছে এখানে নাউন, এ শিপ হচ্ছে এখানে নাউন, শিপ অ্যান্ড কার এ দুটোর সাথে আমরা কলোকেট করতে পারি, যার সাথে যে যায়। হ্যাঁ, এটা মিড collocation হিসেবে আমরা চিন্তা করতে পারি। collocation তিন ধরনের আমরা দেখেছি, একটা হলো উইক collocation, একটা হচ্ছে মিড collocation, that means আরেকটা হচ্ছে ফিক্সড collocation. এইভাবে কলোকেশনগুলো হয়। তো আমরা এখানে একটা মিড লেভেলের collocation সেট এখানে দেখতে পেলাম। এটা হলো Abandon a car, abandon a ship, একটা কাকে বা একটা শিপকে একদম পরিত্যক্ত বা পরিত্যাগ করে দেওয়া, এরকম। তো এখানে আমরা উদাহরণও সাথে সাথে পেয়ে যাচ্ছি লংম্যান কলোকেশনে। The thieves abandoned the car, মানে চোরেরা কি করেছে, ওই কারটাকে মানে ফেলে চলে গেল। When it ran out of a fuel, যখন তারা চুরি করে নিয়ে যাচ্ছে কারটিকে, ফিউয়াল যখন শেষ হয়ে গেল তখন তারা ফিউয়াল শেষ হয়ে যাওয়ার কারণে তারা ছেড়ে চলে গেল। Then the captain gave the o gave the order to abandon ship, মানে ক্যাপ্টেন অর্ডার দিয়েছে জাহাজটিকে ছেড়ে ছেড়ে চলে যেতে। ক্যাপ্টেন অর্ডার করেছে, the captain gave the order to abandon ship. তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাবান্ডনের সাথে নাউন হিসেবে আ বিল্ডিং আছে, abandon a building, abandon a building. We had to abandon the building when the roof began to collapse. যখন ছাদ মানে কলাপস হয়ে আসছিল, ক্ষয় বা ধ্বংস হয়ে আসছিল, তখন আমরা কি করতে হয়েছিল, আমাদেরকে ওই বিল্ডিংটা ছেড়ে চলে যেতে হয়েছে। Abandon a child, Abandon a family, abandon a family or abandon a child. The child was uh, found abandoned outside a hospital. পরিত্যক্ত অবস্থায় ছেলেটিকে হসপিটালের বাইরে পাওয়া গিয়েছিল। He abandoned his family, সে তার পরিবারকে ত্যাগ করে চলে গেল, ছেড়ে চলে গেল। Went to live with another woman, অন্য মহিলার সাথে সে ঘর সংসার জীবন শুরু করার জন্য সে তার পরিবারকে ছেড়ে সে চলে গিয়েছিল। তারপর আমরা এখন দেখতে পাচ্ছি Abandon, এই ওয়ার্ডের সাথে অ্যাবান্ডনের সাথে অ্যাডভার্বের collocation. এখানে quickly, host, hastily abandon, quickly abandon মানে খুব তাড়াতাড়ি কি করলাম, ছেড়ে চলে যাওয়া। আর কুইকলি Abandon আরেকটা আছে যে হ্যাস্ট হ্যাস্টলি Abandon, হ্যাস্টলি খুব তাড়াতাড়ি, মানে কুইকলি Abandon আর হ্যাস্টলি Abandon দুইটাই হয় আর কি এখানে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কুইকলি Abandon আর হ্যাস্টলি Abandon. আমরা দেখি কোনো কিছু বা কোনো ব্যক্তিকে আমরা কুইকলি Abandon করতে পারি বা হ্যাস্টলি Abandon করতে পারি। তো এক্ষেত্রে উদাহরণ যদি দেখি তাহলে উদাহরণ হচ্ছে এখানে they had to hastily abandon hastily abandon the ship, তারা খুব তাড়াতাড়ি জাহাজটি ছেড়ে চলে গেল। When it started sinking, যখন এটা ডুবতে শুরু করলো, যখন এটা ডুবতে শুরু করলো তখন তারা জাহাজটিকে তাড়াতাড়ি ছেড়ে চলে গেল। তারপর আমরা দেখতে পাচ্ছি collocation এখানে largely or virtually abandon something or somebody, largely or virtually abandon. একটু আগে আমরা পেয়েছি কুইকলি অ্যান্ড হ্যাস্টলি Abandon, এখন পেলাম largely or virtually abandon somebody or something. এটা অর্থ দাঁড়াবে অলমোস্ট কমপ্লিটলি। এখানে অলমোস্ট কমপ্লিটলি অর্থ আমরা লার্জলি Abandon বলতে পারি, আমরা ভার্চুয়ালি Abandon বলতে পারি, অলমোস্ট কমপ্লিটলি প্রায় সম্পূর্ণরূপে। হুম এখন her family had largely abandoned her, তার পরিবার তাকে সম্পূর্ণরূপে ছেড়ে চলে গেল, প্রায় সম্পূর্ণরূপে ছেড়ে চলে গেল। Her family had largely abandoned her, almost প্রায় সম্পূর্ণরূপে ফেলে, প্রায় সম্পূর্ণরূপে তাকে ফেলে চলে গেল। And she she only saw her son occasionally, এবং কি করলো, এবং তিনি কি করছে, অকেজনালি তার সন্তানকে একটু দেখাচ্ছে। Her family largely abandoned her and she only saw her son occasionally, তিনি ওই ভদ্রমহিলাটি মাঝে মধ্যেই তার সন্তানকে কি করলো, দেখাশোনা করলো। টেম্পোরারিলি Abandon, এখন আমরা দেখতে পারি Abandon, আমরা অ্যাডভার্বটাকে আমরা দেখেছি যে শুরুতে বসিয়ে, যেমন temporarily abandon, quickly abandon, hastily abandon, আজ এখানে লার্জলি Abandon, ভার্চুয়ালি Abandon. এখন আমরা দেখব যে সামনে টেম্পোরারিলি ওয়ার্ডটিকে দিয়ে আমরা Abandon দেখব। Temporarily abandon somebody or something মানে for a short time, short টাইমের জন্য কোনো Abandon আপনাকে পরিত্যাগ করে যদি চলে যায় তাহলে আমরা ওটাকে বলবো টেম্পোরারিলি Abandon. এখানে resident residents were forced to temporarily abandon, বিভিন্ন যে আবাসভূমিগুলো টেম্পোরারিলি Abandon হচ্ছে, পরিত্যাগ করা হচ্ছে their homes due to flood warning. Flood ওয়ার্নিংয়ের কারণে তাদেরকে তাদের বাড়ি থেকে ছাড়িয়ে তাদেরকে নেওয়া হচ্ছে, বন্যা বা বন্যা হতে পারে সে কারণে এই তাদেরকে টেম্পোরারিলি Abandon করা হচ্ছে। তারপরে আমরা এখন যাচ্ছি ভার্বস। এখানে be forced to abandon something, be forced মানে একদম শক্তি প্রয়োগ করে কাউকে Abandon করা। Guests were forced to abandon the hotel. গেস্টদেরকে বলে, যা অতিথিরা এসেছেন, অতিথিদেরকে Abandon the hotel, হোটেলটা ছেড়ে চলে যাওয়ার জন্য এখানে নির্দেশ খাটানো হয়েছিল বা নির্দেশ দেওয়া হয়েছিল এখানে। Because of the fire, ওখানে আগুন লেগেছে, আগুনের কারণে তাদেরকে ওখান থেকে ছেড়ে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তারপর আমরা এখন দেখতে পাবো যে have to abandon something. এখানে have to ভার্বের সাথে আমরা কলোকেট করব, have to abandon something, দুটোই কলোকেশনে verb to verb, have to verb আর এখানে Abandon verb, দুটোই verb. So the soldiers had to abandon the tanks which which had become bogged down in the mud. তখন তাদেরকে বলা হলো যে have to abandon, তাকে Abandon করতেই হবে সোলজারদেরকে, যেহেতু বগ ডাউন হয়েছে কাদার ভিতরে। তাহলে abandon somebody to their fate, abandon somebody to their fate মানে leave someone's in a bad situation, কোনো একজন ব্যক্তিকে খুব খারাপ অবস্থায় ছেড়ে চলে যাওয়া। With no one to help them, কাউকে কেউ তাকে সাহায্য করতে আসছে না, এরকম অবস্থায় কাউকে Abandon করে চলে যাওয়া। Abandon somebody to their fate, তাদেরকে ভাগ্যের হাতে ছেড়ে চলে দেওয়া, এটাকে মিন করছে। দি উন্ডেড সোলজার্স, আহত যে সৈনিকটি ছিল, আহত সৈনিকটি হ্যাড বিন Abandon, তাকে Abandon করে তাকে তার সঙ্গীরা ছেড়ে চলে গিয়েছিল। টু his fate, তার টু his fate, তার ভাগ্যের হাতে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি to decide not to do something because you are unlucky to success succeed, আরেকটি বাক্য। এখানে নাউনের সাথে আমরা এখন collocation দেখব। Abandon অ্যান অ্যাটেম্পস, এখানে Abandon আমরা আগে দিয়ে দিলাম Abandon ওয়ার্ডটি, এরপর আমরা নাউনকে আনলাম পরে, নাউনের সাথে collocation হচ্ছে Abandon শব্দটির। Abandon an attempt আবার Abandon অ্যান এফোর্ট, এই দুটো জিনিস। পুয়ার ওয়েদার ফোর্স দ্যাম মানে খারাপ weather, in in indi indiscriminate weather, poor weather forced them, তাদেরকে মানে তাদের উপর প্রয়োগ বল প্রয়োগ করেছিল to abandon their attempt to climb the mountain, মানে যাতে করে তারা পাহাড় পাহাড় আরোহণ না করে, তাদেরকে পাহাড় আরোহণ থেকে তাদেরকে মানে দূরে সরিয়ে দিয়েছিল। Abandon their attempt, তাদের যে পরিকল্পনা তারা পাহাড় পাহাড় আরোহণ করবে, এটা একমাত্র কারণ হলো আমরা বলতে পারি এটা যে মেটাফরিক্যালি বলি, খারাপ আবহাওয়ার কারণে পাহাড় আরোহণ সম্ভব ছিল না আরোহীদের, এভাবে বলা যায়। Abandon সার্চ, Abandon সার্চ, এখানে আমরা বাক্য বলতে পারি when night fail, যখন রাত্রি গভীর হয়ে গেল, রাত ঘনিয়ে এলো, the police decided to abandon their search for the missing boy, ওই মিসিং বয়কে আর তারা সার্চ করে সার্চ করতে পারলো না, সেখান থেকে তাদের যে মিশনটা ছিল মিশন থেকে তারা সরে গেল, মিসিং বয় থেকে আর সার্চ করা সম্ভব হলো না, রাত তো ঘনিয়ে এলো সেই কারণে।
এখানে আমরা দেখতে পারি এখানে Abandon যে পলিসিস, Abandon প্রজেক্ট, এখানে সার্চ মিসিং। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে abandon plan or policy, policy abandon করা যায়, প্ল্যান Abandon হয়। Because of the rain, বৃষ্টির কারণে আমরা কি করেছি? We abandon our plan to go for a walk. আমরা হাঁটতে যেতে চেয়েছিলাম কিন্তু বৃষ্টির কারণে তা পসিবল হয়নি, আমরা সেটা বাদ দিয়েছি। The government was forced to abandon its uh, economic policies. Government uh, বল প্রয়োগ করেছিল বা গভর্নমেন্ট ইকোনমিক যে পলিসি ছিল ইহার, এই পলিসিটা বাদ দিয়েছিল। বাদ দেওয়া, বাদ দেওয়া অর্থে এখানে ব্যবহার হয়েছে, বাদ দিয়েছিল। Abandon আ প্রজেক্ট, একটা প্রজেক্ট আপনি শুরু করতে যাচ্ছেন, সেখানে এটাকে Abandon করলেন, মাঝখানে পথিমধ্যে এটাকে আবার স্টপ করে দিলেন, এরকম আর কি। দি রিসার্চ প্রজেক্ট, গবেষণা প্রজেক্টটি had to be abandon, abandon করতে হয়েছিল due to a lack of fund, ফান্ডের অভাবে তারা যে প্রজেক্টটি তারা চালিয়ে নিয়ে যাচ্ছিলেন সেটাকে স্টপ করে দিয়েছিলেন ফান্ডের অভাবে, ল্যাক অফ ফান্ডস। তারপরে হচ্ছে Abandon অ্যান আইডিয়া, একটা আইডিয়াকে বাদ দিয়ে দেওয়া। Helen abandoned the idea of becoming a doctor. তার মাঝে একটা চিন্তা বা আইডিয়া ধারণা ছিল সে ডক্টর হওয়ার, সে কিন্তু এটা শেষ পর্যন্ত Abandon করেছিলেন, Abandon ডাক্তার। তারপরে হচ্ছে and studied law law instead, doctor হওয়ার আইডিয়াটা তার ভিতর থেকে সে বাদ দিয়ে দিয়েছিলেন এবং তার পরিবর্তে সে কী হয়েছিলেন, সে ডক্টর হতে চেয়েছিলেন, ডক্টর হয়েছিলেন। লো লোতে না, সে ডক্টর ডক্টর হতে চেয়েছিলেন, ডক্টর না হয়ে সে কী করলো, লোতে পড়লো শেষ পর্যন্ত, Abandon লো, এখানে সে লোতে পড়া শুরু করলো, রাইট। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তীতে, আমরা আরেকটা শব্দ দেখব এখানে, instead. Abandon a decision. He showed no sign of abandoning his decision to earn a living a writer. হ্যাঁ, সে সে দেখিয়েছিল যে আসলে কোনো মানে কারণ নেই, কোনো কারণ নেই, no sign of abandoning his decision to earn a living as a writer. একজন লেখক হিসাবে আর্নিং করার বিষয়ে টা পরিবর্তন করা, এটা অন্য পথে কাজ করার এরকম কোনো কিছু উনি দেখতে পাচ্ছেন না, এটাকে ছেড়ে দেওয়ার বিষয়টা উনি দেখতে পাচ্ছেন না। অ্যাজ এ রাইটার হিসেবে উনি যে অ্যাজ এ রাইটার একজন লেখক হিসেবে উনি ইনকাম করছেন সেই বিষয়টা। Abandon your principles, আপনার প্রিন্সিপালস থেকে আপনি সরে যাওয়া। তো এখানে the party was accused of abandoning its principles in order to win votes. হ্যাঁ, ভোট পাওয়ার লক্ষ্যে তারা কি করলো, তারা অভিযুক্ত হয়েছিল, তারা তাদের যে নীতি নৈতিকতা ছিল সেখান থেকে সরে গিয়েছিল। Abandon hope মানে আশা ত্যাগ করা। She never abandoned hope of seeing him again. সে কখনো তাকে পুনরায় দেখার আশাটা কিন্তু সে কখনো ছাড়ে নাই, সে এখনও আশাবাদী তার সাথে আবার দেখা হবে। Abandon something altogether or abandon, uh, abandon uh, completely or totally, abandon totally. They abandoned their plans to start up a uh, business altogether, right? Uh, they abandoned their plans. Uh, তারা তাদের পরিকল্পনাগুলো বাদ দিয়ে দিয়েছিল to start up a business together. একত্রে তারা যে ব্যবসা করবে এরকম একটা প্ল্যান বা পরিকল্পনা করেছিল, সে প্ল্যান বা পরিকল্পনা থেকে তারা সরে এসেছিল পরে, আর তারা এই পরিকল্পনা বা প্ল্যানে যায় নাই, প্ল্যানে যেতে আর চায় নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি hope of seeing again, abandon something altogether, complete or totally, এটা কমপ্লিট করেছি আমরা টুগেদার। আচ্ছা, লার্জলি ভার্চুয়ালি Abandon সামথিং, কোনো কিছু আপনি লার্জলি Abandon করলেন বা ভার্চুয়ালি Abandon করলেন কোনো কিছু, অলমোস্ট কমপ্লিটলি, এখানে largely virtually abandon something almost completely বোঝাচ্ছে। আর she appeared in a few films in the nineteen nineties, সে উনিশশো নব্বই সালে তাকে অনেকগুলো ছবিতে দেখা গিয়েছিল। But has largely abandoned her acting, তার ক্যারিয়ার হঠাৎ করে সে কী করলো, সম্পূর্ণরূপ অলমোস্ট কমপ্লিটলি তার ক্যারিয়ারটাই সে প্রায় সর্বোচ্চ লেভেলে বা অলমোস্ট প্রায় তার ক্যারিয়ারটা সে ছেড়ে ছেড়ে দিয়েছিল। Finally eventually abandon something, the police finally abandoned their hunt for the for the man, একটা মানুষকে খুঁজছিল, সেটা সে খোঁজাটা রহিত করেছিল। When all sign of his had disappeared, যখন তার সকল তাকে পাওয়ার সকল লক্ষণ ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেল। Never abandon something, he never abandon his uh, ambition to rule the country. Never abandon, সে কখনো এটা ছাড়বে না, মানে তার যে অ্যাম্বিশন রয়েছে দেশটাকে শাসন করার বা ইয়ে করার, সে Abandon, সে যে প্ল্যান পরিকল্পনাতে সে কখনো সরে আসবেন না। অনেকটা আমাদের দেশের শাসকদের মতো। টেম্পোরারিলি Abandon সামথিং, কোনো কিছু সাময়িকভাবে Abandon করা, temporarily abandon for a short for a short time, সংক্ষিপ্ত সময়ের জন্য টেম্পোরারিলি Abandon করলো, সম্পূর্ণরূপ না। The rescue attempt was temporarily abandoned, তার যে তাদের যে রেস্কিউ অ্যাটেম্প ছিল, উদ্ধার যে পরিকল্পনা, সেটা কিন্তু টেম্পোরারি Abandon করলো যতক্ষণ না পর্যন্ত ওয়েদার কী ছিল ইমপ্রুভড না হয়, ভালো না হয়, ততক্ষণ পর্যন্ত তারা এটাকে স্টপ করে রাখলো। দেন এখানে be forced to abandon something, কোনো কিছু মানে Abandon করার জন্য কারো উপর বল প্রয়োগ করা, বি ফোর্সড কারো দ্বারা। সিভিয়ার স্টর্ম, প্রচুর ঝড়, প্রচণ্ড ঝড়, ফোর্সড দ্যাম, তাদেরকে বাধ্য করেছিল টু Abandon the expedition, তাদের অভিযানকে থামাতে বাধ্য করেছিল। Then have to have to abandon something, have to abandon something, কোনো কিছু করতে হবে। হ্যাঁ, he had to abandon the idea, তাকে ও আইডিয়াটা কি করতে হয়েছিল of travelling to Italy on account of his ill health, তার খারাপ স্বাস্থ্য বশ স্বাস্থ্যবশত সে যে ইতালিতে যাচ্ছিলেন সেটা সে বাদ দিয়ে দিয়েছিলেন। এরপর আমরা একটা ফ্রেজেস দেখব, abandon something in favour of something else, এটার অর্থ দাঁড়াচ্ছে use something else instead, কোনো কিছুর পরিবর্তে কোনো কিছু, is something instead. The original plan, original plan এখানে একেবারে রিয়েল প্ল্যানটি was original plan abandoned in favour of a cheaper one, মানে একটা সস্তা বিষয়ের জন্য তাকে কি করতে হয়েছিল, যে অরিজিনাল প্ল্যানটা তাকে Abandon করতে হয়েছিল। তো আপনারা আজকে এখানে দেখতে পেয়েছেন যে আসলে এখানে আমি কোন কোন collocation সেটগুলো বলেছি। যদি আমি collocation সেটগুলো আবার আর একটু রিক্যাপ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখি একটু। Abandon আ কারশিপ আমরা বলতে পারি, এটা বাক্যের ভিতর দিয়ে Abandon আ কারশিপ বলতে পারি, Abandon আ বিল্ডিং বলতে পারি, আমরা বলতে পারি abandon a child or family, আমরা কুইকলি অর হ্যাস্টিলি Abandon বলতে পারি, হ্যাস্টিলি Abandon. আমরা বলতে পারি largely or virtually abandon somebody or something বলতে পারি, আমরা বলতে পারি large virtually abandon something, temporarily abandon something or somebody বলতে পারি। এটার অর্থ দাঁড়াচ্ছে ফর আ শর্ট টাইমের জন্য আমরা Abandon করছি। আমরা বলতে পারি বি ফোর্স বলতে পারি, be forced to abandon something, আমরা কোনো কিছু কি করতে পারি, be forced to abandon something, কোনো কিছু রহিত করার জন্য আমরা থামিয়ে দিতে পারি। তারপরে have to have to abandon something বলতে পারি, abandon somebody to their fate বলতে পারি, কাউকে তার ভাগ্যের কাছে ছেড়ে দিয়ে চলে আসা। Abandon an attempt or effort বলতে পারি, আমরা কোনো একটা ইফোর্ট বা অ্যাটেম্পটকে ছেড়ে দিয়েছি, আমরা যে প্রয়াস বা উদ্দীপনা ছিল ওটাকে স্টপ করে দিয়েছিলাম। তারপর আমরা Abandon আ সার্চ বলতে পারি, Abandon আ সার্চ, আমরা একটা সন্ধানকে সন্ধান করছি, আমরা সে সন্ধানকে আমরা স্টপ করে দিয়েছি। তারপর abandon somebody to their fate তো বলেছি, Abandon an attempt or effort বলতে পারি, Abandon আ সার্চ বলতে পারি, Abandon a plan or policy বলতে পারি, Abandon আ প্রজেক্ট, একটা প্রজেক্ট শুরু করে এটা Abandon করলাম, Abandon অ্যান আইডিয়া বলতে পারি, একটা আইডিয়া Abandon করলাম, Abandon আ ডিসিশন বলতে পারি, Abandon your principles বলতে পারি, Abandon your hope বলতে পারি, abandon hope, abandon decision, abandon principles, abandon idea, abandon project, এগুলো আমরা বলতে পারি। তো আপনাদের আমরা আরও বলতে পারি abandon decision, abandon principles, abandon hope তা বলেছি, all together complete or totally abandon বলতে পারি, লার্জলি আর ভার্চুয়ালি Abandon বলতে পারি, নেভার Abandon সামথিং বলতে পারি, আমরা টেম্পোরারিলি Abandon বলতে পারি, আমরা বি ফোর্স টু Abandon বলতে পারি, আমরা have to abandon something বলতে পারি, আমরা বলতে পারি abandon something in favour of something else. এইভাবে Abandon দিয়ে আমরা অসংখ্য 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 collocation সেট অ্যাপ্লাই করতে পারি আমাদের এভরিডে লাইফ কমিউনিকেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য একটা আগামী প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, Calbridge Spoken Tube সাথে থাকুন।